আপনার হাতে কি একটু সময় আছে? তাহলে গল্পটি শুনে যান। জীবনকে পরিবর্তন করার সুযোগ হতে পারে এটি। একজন মানুষ ছিলেন, নাম তার রাশেদ। বাহ্যিকভাবে তাকে ভালো মানুষ মনে হতো, কিন্তু ভিতরে ভিতরে তিনি আল্লাহর অবাধ্য জীবনযাপন করতেন। নামাজ পড়তেন না, মিথ্যা বলতেন, সুদ খেতেন এবং মানুষকে প্রতারণা করতেন। পরিবার পরিজন তাকে অনেকবার উপদেশ দিলেও তিনি হেসে উড়িয়ে দিতেন। একদিন হঠাৎ রাশেদের মৃত্যু হল। লোকেরা জানাজা পড়ে তাকে কবরস্থানে দাফন করল। সবাই চলে যাওয়ার পর আল্লাহর হুকুমে ফেরেশতারা তার কাছে এলেন। প্রশ্নোত্তরে তিনি সঠিক উত্তর দিতে পারলেন না, কারণ জীবনে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সত্যিকার অর্থে চিনেননি। তারপর কবর সংকুচিত হয়ে তাকে চেপে ধরল। হঠাৎ কবরের এক কোণ দিয়ে কালো পানি ঢুকতে শুরু করল। সেই পানি ছিল দুর্গন্ধময় ও কাদামাখা। পানি ধীরে ধীরে তার বুক পর্যন্ত পৌঁছে গেল। তিনি আতঙ্কে চিৎকার করতে লাগলেন। হঠাৎ সেই পানির ভেতর থেকে বিশাল কালো সাপ বেরিয়ে এল। সাপটি তার গলা পেঁচিয়ে ধরে দাঁত দিয়ে বিষ ঢেলে দিল। সেই বিষ আগুনের মতো তার শরীরে ছড়িয়ে পড়ল। যন্ত্রণায় তিনি ছটফট করতে লাগলেন, কিন্তু কবরের অন্ধকারে কেউ তার আওয়াজ শুনতে পেল না। ফেরেশতারা বললেন, এ আজাব তোমার জন্য, কারণ তুমি দুনিয়াতে আল্লাহর আদেশ মাননি, নামাজ পড়নি, হারাম কাজ করেছ। পানি, সাপ আর বিষের আঘাতে তিনি কিয়ামত পর্যন্ত কষ্টভোগ করতে থাকলেন। এই গল্প আমাদের শেখায় যে দুনিয়াতে অবাধ্য জীবন কাটিয়ে কেউ কবরের আজাব থেকে রক্ষা পাবে না। তাই আমাদের উচিত তওবা করে নামাজ, জাকাত, সৎকর্ম ও আল্লাহর ভয় নিয়ে জীবনযাপন।